কালকে ছিল জামাই ষষ্ঠী, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই শাড়িটা ভীষণ কমফোর্টেবল, তাই গরমে আর কিছু না পেয়ে এই শাড়িটাই আমি পরে ফেলেছিলাম। আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমরা ও বাড়ি গিয়ে পৌঁছেছিলাম। তো মা যেহেতু উপোস করেছিল তাই আমরা তাড়াতাড়ি যাবারই চেষ্টা করেছিলাম, কিন্তু শেষমেশ আর হয়ে উঠতে পারিনি। এখানে দেখো মা তাই ঝটপট করে জামাইয়ের প্লেট সাজিয়ে দিয়েছে। প্লেটে তো অনেক রকমের খাবার দাবার ছিল, জাস্ট মানে কিছু বলার নয়, আমার তো দেখে ভীষণই লোভ লাগছিল। এখানে মা জামাই বরণের কিছু রিচুয়ালস করছে। দেখো জামাইয়ের সাথে সাথে জামাইয়ের মেয়েও বসে পড়েছে, কিন্তু মা কিছুতেই ওকে ফোঁটা দিতে পারছে না, মেয়ে এতই ছটপট করছে। তো দেখো এখানে মা জামাই ষষ্ঠীর যে রিচুয়ালসগুলো হয়, দইয়ের ফোঁটা দেওয়া, হাতে তাগা পরানো, তো সেগুলোই মা করছিল। আর আমি এখানে একটু করে ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম। আসলে জামাই ষষ্ঠীটা আমাদের এই চার বছর হলো, আর মেয়েকে নিয়ে জামাই ষষ্ঠী আমাদের প্রথম বছর, তাই ভীষণ এক্সাইটেড ছিলাম। তো এখানে দেখো মেয়ে এদিক ওদিক চারিদিকে দেখছে টুকুর টুকুর, যে কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। এরপর এখানে চলছে গিফট আদান প্রদান। মাকে আমরা একটা সুন্দর সিল্কের শাড়ি দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি যে দেবো আর কি যে দেবো না সেটাই বুঝে উঠতে পারি না, যে কি দেবো কি দেবো না। তাই এবছর একটা মাকে সুন্দর দেখে সিল্ক শাড়ি দিয়েছি, মটকা সিল্ক দিয়েছি। তো এখানে জামাই তো ভীষণ ঘেমে অস্থির। তারপর শুরু হয়ে গেল লাঞ্চ পর্ব। লাঞ্চে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে জামাইকে। এখানে ছিল চিকেন কষা, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, মিষ্টি দই, পাঁচ রকমের মিষ্টি, আর সাথে পোলাও, ফিশ ফ্রাই, স্যালাড। জামাইও খেতে বসে গেছে এখানে। তো আজকে যেহেতু আমার ষষ্ঠী, তাই জন্য আমি খেয়েছি নিরামিষ খাবার।
কেমন হয়েছে রান্না বলো?
যদিও আমার খাবারগুলো দেখে ভীষণই লোভ লাগছিল, কিন্তু কিছু করার নেই, এবছর থেকে আমার ষষ্ঠী আমাকে নিরামিষ ভোজনই করতে হবে। তো যাই হোক, এখানে দেখো জামাই তো তৃপ্তি ভরে খাচ্ছে, আর এখানে চলছে আমার মেয়ের দাদুর সাথে খেলা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই অবশ্যই জানিও, আর সবার কেমন জামাই ষষ্ঠী কাটলো সেটাও জানিও। চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।